ও ভাইরে কলি আসিছে, ও ভাইরে এমন দিন পয়সা, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলিছে, মায়ালার সুযোগ বাড়িছে, একখান ভোটের ফটো নিছে, একখান জোড়া ফটো নিছে, বন্ধনের টাকা তুলিছে। বন্ধনের টাকা পায়া ভাতার লাখ খাটায় মারিছে। এইবার বন্ধনের টাকা পায়া ভাতার লাখ খাটায় মারিছে। বুড়ি বুড়ি মায়লা ঠোঁট লিপস্টিক লাগাচ্ছে, মুখত সোনো মাখেছে, মাথা মেহেন্দি লাগাচ্ছে। এবার কোনটা বুড়ি কোনটা চিংড়ি চিনাই না যাচ্ছে। এবার কোনটা বুড়ি কোনটা চিংড়ি চিনাই না যাচ্ছে। ও বন্ধনের দল বাঁধিছে, বন্ধনের গুরু আসিয়া মায়ার লোক বন্ধক সাজাইছে। এইবার বন্ধনের গুরু আসিয়া মায়ার লোক বন্ধক সাজাইছে।
এসএসটি বন্ধন হাইরে দেশ ঢুকিছে, মায়েলার সুযোগ বাড়াইছে। এবার এসএসকে গ্রুপের মালার হাতত মোবাইল ফোন দিছে। এবার এসএসকে গ্রুপের মালার হাতত মোবাইল ফোন দিছে, ও মালা ফোন ধরিছে, ভাতারের ফোন না ধরিয়া মায়ালার রং নাম্বার ধইছে। এইবার ভাতারের ফোন না ধরিয়া মায়ালার রং নাম্বার ধইছে।
আরে হাই বা, এক তো মুই চিনাইনি পাছু, তোমরা কেউ চিনা পাছেন কে? এক তো মুই আজ গায়ে দেখেছু। আরে
খুশু মাসা খুশু মাসা
কি কহ থেকে কচুর মাথা, কচুর মাথা। আরে ওই মোর কথালা শোনা পাচ্ছি না নাই রে?
খুশু মাসা খুশু মাসা।
হাই বা, কচুর মাথা, কচুর মাথা। আরে ওই হারামজাদা,
কি হয়েছে?
মোর কথালা শোনা পাচ্ছে? হ। কি কি কহে গেল রে? মায়ালার দেব তুই বাখন করলো, মার খাবো মার।
কি কইলাম? যেটা হয় সেটাই কইলাম।
ও যেটা হয় সেটাই কইলাম।
আজকে কলিযুগের বউয়ের হাতে মোবাইল পইরা ভাতারের ফোন কম আসে, রং নাম্বার বেশি আসে।
হ, ও তাহলে আমার ভালোই হইছে। আরে তোক তো ফের মুই চিনাইনি পাছু, তুই কে দূরতে আছি রে?
দাদা আমাগো বাড়ি গিয়ে হইল বাংলাদেশে।
হ, বাংলাদেশ? বাংলাদেশে কোন ডিস্ট্রিক্টত রে?
ঢিল কচরা।
ঢেল কচরা? ঢেল কচরা ফের নাম হয় নাকি জায়গা খানের? কেন নাম হইছে রে?
কি করে নাম হইল জানেন?
কেন করে?
আমাদের গ্রামের ছোট ছোট পোলাপান,
হ্যাঁ, ও
তারা যখন মাঠের মধ্যে পায়খানা করে, তারা জল খরচা করে না, তারা ঢেল নিয়ে কচরাইয়া লয়।
করে কি করে? আচ্ছা,
তার জন্য নাম পড়ছে ঢেল কচরা।
ওই জন্য ঢেল কচরা। আরে থানাটার নাম কি রে?
থানার নাম কি হইল চিলাহুরা।
আর বাড়িটা কে দূর? তোর গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হইল বকুড়া বন্ধ।
ওর না গোটা গ্রামের বকরা এসে থাকে?
না গো দাদা না, আমাদের গ্রামে প্রত্যেকটা বাড়িতে দু চারটা করে বকরা পুষে, তার জন্য গ্রামের নাম হইছে বকরা বান্ধ।
তাহলে কেন হইল বকরা বান্ধা? আচ্ছা, তোর নাম তো কি?
আমার নাম আমার নাম কি হইল বাদাম।
হ, তোর নাম বাদাম? এনং করে এইখানকার আমার কয়া বেড়াইস মোর নাম বাদাম, ছুয়ালা তো কামড়া কামড়া খায় ফেলাবে।
আমাকে খাইয়া নিব তো কি হইব? সকালবেলা পাতলা পায়খানা হাঁকাইয়া ছাড়ুন।
এরকম ব্যাপার। আরে সময় বেশি নাই, তুই কোনো কাজ জানিস? কাজ
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো ভালো কাজ জানি।
কিরকম জানিস রে?
কিরকম?
হ্যাঁ
আমি বাংলাদেশ থেকে এই গ্রামে এসে এই গ্রামের মেয়েগুলা তখন দলে দলে এদিক ওদিক ঘুরে বেড়ায়, আমি তাদের পিছনে গিয়ে একটা ভালো কথা কইছি, এগুলোই আমার কাজ।
হয় হ্যাঁ, কি ভালো কথাটা কি কহছি রে?
কি কইলাম? তাদের ঝাঁকে গেলাম, গিয়ে কইলাম কি, I love you.
হ্যাঁ, কি? ও তুই বেড়ি চলাক দেখে কহছি I love you, আর আমরা তো কি কহছে রে?
ওরা তখন আমাকে কি বলো জানেন?
কি কইল?
আমি তো কইয়া সাইডে চলে গেলাম, তখন আমাকে বলছে ও দাদা ও দাদা উনেন উনেন উনেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি কাছে গেলাম, কাছে গিয়ে মেয়েলা কইল কি, মেয়েলা কইল কি, বোকা চোদা।
কি কইল? কি তো বোকা চোদা কইছে?
ও তখন আমি কইলাম আমি কি বোকা চোদা?
আচ্ছা,
আমার দাদা ডবলি বোকা চোদা।
ওই তোর দাদা আরো বেশি বোকা চোদা। বোকা চোদা মানে একটু ভালো করে জানিস?
বোকা চোদা মানে সবাই জানে, বোকা চোদা হলো মানে মোটা।
ও মোটা মোটা।
ওই জন্য আমি কইলাম আমি কি মোটা, আমার দাদা বেশি মোটা।
হ্যাঁ, ওই ওইলা তো তোর মুখের কাজ, আরে হাতের কাজ কিছু জানিস?
ও হাতের কাজ টেহা রোজগারের জন্য।
ও হ
দাদা আমি রাজমিস্ত্রি, বিশ্বকর্মার কর্মচারী।
ও তার মানে তুই ওই ঘর বান্ধিবা পারবো? রাজমিস্ত্রি মোর দরকার।
কি করবেন দাদা, কি করবেন? হাগামতা বানাবেন?
হাগামুতা হাগামুতা, আরে হাগামুতা না হয়, লোহার মেন্ড ঘর বাসর ঘর বানবা হবে তো।
তাহলে বাসুঘর বানাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ পারুম, টেহা দিবেন তো?
যত টাকা লাগে আমি দেব, তবে একটা শর্ত আছে ভাই।
কি শর্ত?
আরে চম্পকনগরের সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দরের বিয়ে, তার মেন্ড ঘর বাঁধতে হবে সাঁওতালি পর্বতে।
হ্যাঁ বান্ধব
ওই ঘর যখন নির্মাণ হয়ে যাবে, সেই ঘরে আগুন জ্বালিয়ে ধোঁয়া দিয়ে পরীক্ষা করে নেওয়া হবে।
হবে দাদা দাদা দাদা, হ্যাঁ
যদি বার হয় ধোঁয়া, তোর পাছায় মারবো খালি আমি 18টা পোয়া।
পরীক্ষা না করলে হয় না।
এটাই শর্ত রেখেছে সদাগর মশাই।
আমার পাশে কুয়া ঢুকলে আমি পায়খানা করতে পারুম তো?
ওটা তোর ব্যাপার, ধোঁয়া না বার হলেই হইল।
আচ্ছা ঠিক আছে, পারুম পারুম কোথায়?
পারবো?
হ্যাঁ
তাহলে চল মোর সঙ্গে সাঁওতালি পর্বত।
আচ্ছা চল। আরে ওরে মায়ের মাও, আরে ওরে বাবুর মাও, আরে না কোন বন্ধনের কথা চলিয়া উঠে গাও, আরে না কোন বন্ধনের কথা চলিয়া উঠে গাও।
এ মনটা হলে নায়ক গিরি হইছে, নায়ক হইছে রে নায়ক।
এক তো মুই গরিব মানুষ কাজ করে খাও,
আহা
আরে মনের লোভে নিশু টাকা দিবারে না পাও।
আহা,
আরে ওরে মায়ের মাও, আরে ওরে বাবুর মাও, না কোন বন্ধনের কথা চলিয়া উঠে গাও, আরে না কোন বন্ধনের কথা চলিয়া উঠে গাও।
হইছে হইছে হইছে, মনটা কাছে নায়ক হয়ে গেছি, নায়ক হইছি।
কেন দাদা, আমার মনে অনেক দুঃখ আছে।
ও ওই জন্য তুই গান করে আলগা করছি মনটা
হ হ, শুনেছি গান করলে নাকি মন ফ্রি হয়, হ্যাঁ, তাই আমি মনের দুঃখে গান করি আর এইভাবে ঘুরে বেড়াই।
হালকা হয়, হালকা হয়। হ্যাঁ আচ্ছা শোন, এটা হইল সাঁওতালি পর্বত।
এটাই
হ্যাঁ, এই যে লোহা পাথর যত কিছু দেখা পাচ্ছি, এইলা কাটিয়ে কাটিয়ে তো লোহ মেন্ড ঘর বানবা হবে।
হ্যাঁ এইখানে বানাইতে হইব।
হ হ হ,
দাদা আমি ঘর বাঁধব, আপনি আমাকে হেউলে দেন।
হ্যাঁ, ও তোকে আবার সাহায্য করতে হবে কিরকম রে?
আপনি ইট বালু পাথর সবকিছু আনে দেন, আমি ঘর বাঁধবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি চম্পকনগর থেকে কিছু লোকজন পাঠিয়ে দিচ্ছি সাহায্য করার জন্য, কিন্তু কথাটা যেন মনে থাকে।
আচ্ছা তাড়াতাড়ি। ও মনে থাকুন, মনে থাকুন। সবাই ভাবছে আমি পাগল, আমি পাগল না, আমি হলাম স্বয়ং বিশ্বকর্মা। পাগলের ভেষ ধরে এই চম্পকে আইছি লক্ষ্মীন্দরের বাসর ঘর বাঁধতে। এবার আমি ঘর বাঁধব, ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহর বাসর ঘর আমি বাঁধবো ঘর। চারিদিকে চারটি কোণা, মধ্যে দিব শির দরজা। আরে চারিদিকে চারটি কোণা, মধ্যে দিব শির দরজা। সেই ঘরেতে প্রবেশ করবে বাবা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর। আবার মনসার ভয়ে জাগে বাঁধলো বাসর ঘর। আরে মনসার ভয়ে জাগে বাঁধলো বাসর ঘর। আরে কোন দিক দিয়ে প্রবেশ করবে কালে নাগিনী চল, আমি বাঁধবো ঘর।
ও রাজমিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই,
এখানে ছেলে মানুষ কাজ করে, মেয়ে মানুষ আসে কোথা থেকে?
আচ্ছা তুমি এখানে কি করছো?
কি বললে?
তুমি এখানে কি করছো ভাই?
তুমি দেখতে পাচ্ছ না আমি চম্পকের চাঁদ সদাগরের ছেলের বাসর ঘর তৈরি করছি।
তবে তুমি আমার জন্য ছিদ্র রেখে দিয়েছো।
আমি তোমার জন্য চিত্র রাখুম কেন?
তুমি এখানে বাসর নির্মাণ করছো, তাই তুমি আমার জন্য সুন্দর করে একখানা ছিদ্র রেখে দিও।
সদাগর মশাই এত টাকা পয়সা খরচা করে ঘর তৈরি করতেছে, তোমার জন্য চিত্র রাখার জন্য আমি চিত্র রাখুম না,
রাজমিস্ত্রি আবারও বুঝে বলছে আমার জন্য ছিদ্র রাখবে কিনা।
রাখুম না।
তবে শোনো রাজমিস্ত্রি, আজ যদি ছিদ্র রাখবে মরে চাঁদের পুত্র বাদে প্রাণ বাঁচবো। এবার বলো তুমি আমার জন্য ছিদ্র রাখবে কিনা রাজমিস্ত্রি?
চিত্র রাইখা দিমু গো মা। তুমি কে গো মা?
শিবের নন্দিনী আমি আস্তিক জননী, তাই জগতের নাম দিয়েছে মনে দেবী পদ্মাবতী।
গো মা, তোমার নাম পদ্মাবতী। বেশ মা গো, চিত্র রাখি দিমু, কিন্তু মা আসবেন চান্দ করবে পরীক্ষা, আগুনও জ্বালাইয়া কোন দিক দিয়ে যদি মা গো বার হয় ধোয়া, আমার পাছায় ঢুকাবে 4-5টা কুয়ো।
রাজমিস্ত্রি আসবে চান্দ করি পরীক্ষা, বাম পায়ে ছিদ্র রাখিব চাপিয়া।
তুমি যদি রক্ষা করো আমি চিত্র রাইখা দিব গো মা।
বেশ রাজমিস্ত্রি,
কিন্তু মা গো, ও মা, মা
বলো
মা গো,
বলো রাজমিস্ত্রি।
মা,
আচ্ছা বলো,
মা গো, বুঝেছিলাম ছিদ্র কেমন রকম গো।
ছিদ্র তুমি তোমার ইচ্ছে মতো রেখে দিও।
বেশ মা গো, মোটাও রকম না, চিকন রকম না, কইরা দিব ডং ডং কাটো।
বাহ, রাজমিস্ত্রি ভালোভাবে ঘর নির্মাণ করেছে। এই ঘর এখন আগুন জ্বালিয়ে ধোঁয়া দিয়ে পরীক্ষা করে নেব আমি, দেখি ধোঁয়া বার হয় কিনা।
দাদাও পরীক্ষা না করলে হয় না।
এটাই তো তোর সঙ্গে শর্ত আছে, দেখি আজকে কি আছে তোর কপালে।
মা গো, মা আগুন, মা
বাহ, রাজমিস্ত্রি ভালোভাবে ঘর নির্মাণ করেছে। আরে রাজমিস্ত্রি, বার হচ্ছে ধোয়া, জীবন যদি বাঁচাস তো এখান থেকে পালা।
আপনি মিথ্যা কথা কইতাছেন,
শোন রাজমিস্ত্রি, ঘর ভালোভাবে নির্মাণ হয়েছে, কোনো দিক দিয়ে ধোয়া বার হয়নি।
কোনো দিক দিয়ে ধোয়া বার হয়নি?
না, বার হয়নি।
তাহলে দাদা টাকা দেন।
টাকা নিবি? শোন রাজমিস্ত্রি, আজকে তোকে টাকা দেব না আমি।
কেন?
10ই বৈশাখ লক্ষিন্দরের হবে বিয়ে।
10 বছর আমি বুঝলাম না।
পরের দিনে বউ ভাত, সেই বউ ভাতে আসবি, খাবি দাবি, আর সদাগরের কাছ থেকে উচিত মূল্য নিয়ে বাড়ি চলে যাবি।
টাকা দিবেন তো?
অবশ্যই দেবো।
আচ্ছা ঠিক আছে, ওরে সাধের বিড়ি রে, তোর পাছা কেন সুতা বাঁধা রে?
ওই দিন চলে আসবি।
তোর পাছা কেন সুতা বাঁধা, ভিতরেতে মশলা ঢুকো। তোর পাছা কেন সুতা বাঁধা, ভিতরেতে মশলা ঢুকো। আরে খাইলে পরে নেশা লাগে রে, আরে সাধের বিড়ি রে, তোর পাছা কেন সুতা বাঁধা রে?
তবে লৌহমেন্ড ঘর তো নির্মাণ হয়ে গেছে। এবার সদাগরের কথা অনুযায়ী যত পাড়া প্রতিবাসী আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে নিমন্ত্রণ করতে হবে বিয়েতে আসার জন্য। তবে গানের ভাষায় বলছি, আপনারা সবাই আসবেন, আনবেন বড় বড় দান, তবেই তো থাকবে এই নিমন্ত্রণ দুয়াটোর মান আর সম্মান। ও তোমরা শুনো কুটুম গণ, ও তোমরা শুনো পড়শি গণ, লক্ষিন্দরের বিয়ে আমি করিব নিমন্ত্রণ। শুনো শুনো মামা মামি মেসো আর মাসি, শুনো শুনো দাদা বৌদি কাকা আর কাকি, আরে লক্ষিন্দরের বিয়েতে আনবেন আপনারা, লক্ষিন্দরের বিয়েতে আনবেন আপনারা সোনার কলসি। তোমরা শুনো কুটুমগণ, ও তোমরা শুনো পড়শিগণ, লক্ষিন্দরের বিয়ের আমি করিলাম নিমন্ত্রণ। আস্তে আস্তে আস্তে। নিমন্ত্রণ পালেন গে সবাই পালেন? পাননি? তোমরা তো বাড়িতে নেই। মুই গিসনু চালটত গুঞ্জে তুই আইছু। তোমরা সবাই আসেন। হ্যাঁ, ওই রূপার রূপার দিকলা। ঠিক আছে, আসেন। তবে তোমাকে তো নিমন্ত্রণ করনু, এইবার কতগুলা বিষয়দার মানুষ আছে, ওমাকে নিমন্ত্রণ করবা হবে। এই ব্রাহ্মণ, নাপিত, মালি এলাক নিমন্ত্রণ দিয়ে বেগটো করে দিল একলা। এইবার আর হচ্ছে চলে যাম। এ হারি, মোর বেছক দিবেন পারি? আরে সদাগরের বাড়ি বেহা বাড়ি, বেহা বাজবা যাবেন, তোমার যন্ত্রপাতি কতলা কি কহ দি? হামাক লাগবে 80,000 ঢাক, 84,000 ডোল। খাওয়া দাওয়া নাই, নিজে নিজে করে দিবেন খালি গন্ডগোল। এই সদাগরের বাড়ি কতলা দেবতা আছে, ওইলার জন্য ঢাক, বেহার জন্য ঢোল। এই কীর্তনিয়া ঠাকুর, সদাগরের বাড়ি চই। আজ দেখ, এমাটি আসলে খালি কে মইল, কে মইল। এর আগে ছয়টা মরা খাইছেন, ফের মরবা কহছেন। এবার বেহা বেহা। ওই যে শয়তান কানা, শয়তান কানা লখাই মামিটর সঙ্গে যে, তবে মামিটর সঙ্গে বেহা নাই নাগাই, কইনা দেখিছি, তারপর সম্বন্ধ করে বেহা নাগাইছি। তোমাকে অধিবাস করবা যাবা হবে, সবাই আসবেন, খাবেন দাবেন, ছুয়ায় আর পুয়ায়, ঢেকি আর কুলায়, খাবেন দাবেন, দয়া করে বাড়ি যায় হাঁকবেন। মুই আসলো।